বন্ধুরা দেখুন আমার ছাদ বাগানে কত বড় আর কত সুন্দর মূলো আমি চাষ করেছি। তো এখানে কিন্তু বেশিরভাগই আবর্জনা দিয়ে মাটি তৈরি করে একই সঙ্গে মূলো চাষ করেছি এবং মাটিও তৈরি করেছি। আরও কি কি করেছি, মূলোর বীজ তৈরি করেছি, তো সব কিছুই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন কত বড় মূলো হয়েছে, টেনে তুলতেই পারছি না, মনে হচ্ছে যেন মাটির আলু হয়েছে। তো তার জন্য যেটা করব সেটা হচ্ছে প্রথমেই একটি বালতি আমি নিয়েছি। দেখুন বালতিতে কিন্তু ছিদ্র করে নিয়েছি। তো সেই ছিদ্রতে প্রথমে একটি চারা মতো দিয়ে দেবো, আর তার উপরে রয়েছে শুকনো পাতা। আমার এখানে পাতার পরিমাণ কম রয়েছে, কারণ আমি এখানে লাউ গাছ, কুমড়ো গাছ, ধুন্দুল গাছ শুকিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিয়েছি। আপনারা এর পরিবর্তে পাতা, শুকনো ছেঁড়া কাপড় চোপড়, তারপরে কাগজ এগুলো দিতে পারেন। আস্তে আস্তে কিন্তু এই সবই পচে একদম মাটি তৈরি হয়ে যাবে। তো আমি সেই শুকনো জিনিসের উপরে পরিমাণ মতো মাটি দিয়ে দিচ্ছি, আর তার উপরে দিয়ে দেবো এই যে 3-4 দিন থেকে পচিয়ে রেখেছি, জমিয়ে রেখেছি শাকসবজির খোসা, সেগুলোও দিয়ে দেবো। এটা দিলে কি হবে, এখান থেকে যে রসটা বেরোবে এই রস থেকে কিন্তু ওই শুকনো খড়িগুলো, শুকনো গাছগুলো পচতে সাহায্য করবে, আর এটা মাটিটাকে রসালো করবে এবং সুন্দর একটি জৈব খাবারে তৈরি হবে। তো এতে করে কিন্তু আমার মাটিও তৈরি হয়ে যাবে, মাটির পরিমাণটাও কম লাগলো, আর এই নোংরাগুলো আমার কাজে লেগে গেল। তাই এগুলো কখনোই আমি বাগানে ফেলি না, যে কোনো গাছের নিচে দিয়ে দিই। তো যখন এই শাকসবজির খোসাটা দেবেন তার উপরে কিন্তু মাটির লেয়ারটা একটু হলেও বেশি দেবেন, কারণ এই কাঁচা পাতা থেকে কিন্তু একটি গ্যাস বের হয়। তো সেই গ্যাস থেকে কিন্তু আমাদের কচি কচি বীজ এবং নতুন নতুন চারা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মাটির পরিমাণটা একটু হলেও বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমি কিন্তু গলা বালতি মতো করে নিয়েছি সবটা মিশিয়ে। তারপরে মূলোর বীজগুলো নিয়ে এরকম একটু ফাঁকা ফাঁকা করে আমি বসিয়ে দেবো, কারণ এই মূলোগুলোকে অনেকটা মোটা আর বড় করব, তাই জায়গা কম দিলে কিন্তু এই মূলোগুলো ভালো হবে না। তাই দেখুন কতটা দূরত্ব রেখে আমি কিন্তু এই যে মূলোর বীজগুলোকে বসিয়ে দিলাম। আরও অন্যান্য পাত্রে বসাবো, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো রয়েছে গরু ব্যাগে, কিছুটা বসাবো ফলের ক্যারোটে এবং কিছুটা বসাবো মাছের শোলাতে। দেখুন কত সুন্দর ছড়িয়ে দিয়েছি। তবে এগুলো কিন্তু ঘন ঘন করেছি, কারণ এখান থেকে কিন্তু শুধুমাত্র শাক খাওয়ার মানে জন্যই দিয়েছি, তাই ঘন হলে কোনো অসুবিধে নেই। তারপরে ওপর থেকে পরিমাণ মতো অল্প করে জল ছড়িয়ে দিব। তো দেখুন আমার কিন্তু মূলোর বীজ বোনা হয়ে গেছে। এমনি করে রেখে দেবো, মোটামুটি 3-4 দিনের মাথায় কিন্তু আমার এই বীজ থেকে নতুন নতুন চারা গজাতে সাহায্য করবে। দেখুন আপনাদেরকে আমি 10-12 দিনের মাথায় দেখিয়ে দিলাম যে দেখুন আমার এই গাছের মূলোগুলো, মানে মূলো গাছগুলো কতটা সুন্দর আর কতটা বড় হয়েছে। আর আমি কিন্তু সেই ছোট ছোট যে সমস্ত মূলো গাছ ছিল সেগুলোকে তুলে ফেলে দিয়েছি, আমার প্রয়োজন মতো কয়েকটি মূলো গাছ আমি রেখেছি। তো দেখুন কত সুন্দর মূলোগুলো হয়েছে। আর এদিকে ফলের ক্যারোটে গুঁড়ো ব্যাগেও কিন্তু মূলোগুলো বড় হচ্ছে। তো এখানে কিছু কিছু যেগুলো আমি মূলো বড় করতে দিব সেগুলোতে একটু খাবার দিয়ে দেবো। সেটা হচ্ছে ফুল পচা জল আমি রেখে দিয়েছিলাম, সেই জলটা একটু দিলাম, কারণ এই মূলোগুলোকে কিন্তু একটু বেশি বড় করব। আর কতটা ফাঁকা করে দিয়েছি আপনারা দেখতেই পারছেন, মাত্র এক একটি গুঁড়ো ব্যাগে কিন্তু 4টে করে মূলো গাছ রেখেছি। আর এদিকে যেগুলো রেখেছিলাম আমি বীজ তৈরি করার জন্য, সেগুলো কিন্তু বড় হয়ে ফুল হয়ে এই যে বীজ হতে শুরু করে দিয়েছে। এখন এই বীজটাকে আর কয়েকদিন রেখে দিলেই সুন্দর পেকে ঝনঝনা হয়ে নতুন বীজ তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখুন মূলোগুলো কতটা বড় হতে শুরু করেছে, প্রত্যেকটি মূলো কিন্তু মোটা হতে শুরু করেছে, দেখতেই পারছেন ভীষণই সুন্দর হয়েছে। তো আমরা কিন্তু ছাদ বাগানে খুব সহজেই অল্প মাটি দিয়েই অল্প জায়গাতেই এরকম সমস্ত ধরনের শাকসবজি চাষ করে খেতে পারি। আমি কিন্তু শুধু মূলো নয়, বিভিন্ন ধরনের সবজি কিন্তু ফুল ফল চাষ করে থাকি। তো ছাদ বাগানের জন্য এত মাটি তো সবসময় জোগাড় করা সম্ভব নয়, তাই বাড়ির যত আবর্জনা রয়েছে সেগুলো দিয়ে সেগুলো আমার কাজে লেগে যাচ্ছে, মধ্যে পড়ে কিন্তু আমি শাকসবজিও চাষ করে খেতে পারছি। তো দেখুন একটি মূলো কিন্তু আমি তুলে নিয়েছি এবং আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা লম্বা হয়েছে, আপনারা দেখতেই পারছেন। তবে মূলোটা কিন্তু এখনও সম্পূর্ণ কচি, আরও কিন্তু বেশ কয়েকদিন পরেও এই মূলোগুলো খাওয়া যাবে, আরও কিন্তু মোটাও হবে আর একটু বড়ও হবে। দেখতেই পারছেন মূলোটা কতটা বড়। তবে বন্ধুরা এই মূলোগুলো কিন্তু ছাদ বাগানে চাষ না করে আমরা কিন্তু জমিতে চাষ করলে ফলনটা আরও বেশি পাবো, মানে লম্বাটা আর একটু বেশি হবে। দেখুন এই মূলোটা তুলে নিলাম, এই মূলোটার মাথাটা বাঁকা হয়ে গেছে, কারণ এই মূলোটা কিন্তু নিচে গিয়ে মাছের শোলাতে তলানিতে ঠেকে গেছে, তাই মূলোটা আর বড় হতে পারেনি। তাই যদি জমিতে হতো তাহলে কিন্তু ওর খুশি মতো ও বড় হতো। তো দেখতেই পেলেন যে কত সুন্দর মূলো আমি কত সহজেই চাষ করেছি। তাই আপনারাও এরকম মূলো আগে পরে চাষ করে করে খাবেন, দেখবেন ভালোও লাগে আর বাড়িতে সবজি হলে খুবই ভালো লাগে। তো দেখুন সব শেষে যে দুটো মূলো ছিল সেই মূলোগুলোকে আরেকটু আগেই তুলে নিতে হতো, তো আমি সময়ের অভাবে তুলতে পারিনি। তো এখন তুলতে এসেছি, তো দেখুন ভেঙে থেকে গেল, মনে হচ্ছে যেন মাটির আলু আমি তুলছি। তো পাশ থেকে দেখুন কাটারি দিয়ে আমি মাটিটাকে সরিয়ে তারপরে কিন্তু মূলোটা তুলে নিচ্ছি। দেখুন কতটা লম্বা, আমি দুটো মূলোকে পাশাপাশি মানে জোড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে কতটা লম্বা হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের এই মূলোটি কেমন লাগলো এবং মাটি তৈরিটাও কেমন লাগলো, ভিডিওটি কেমন হয়েছে সেটাও জানাবেন।
তো ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম শাকসবজি বাড়িতে চাষ করবেন। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।